মেয়েদের পিছনে সময় না দিয়ে বাইক কিনুন, কথাটা শুনতে একটু অড লাগলেও কথাটা আসলে খুব প্র্যাকটিক্যাল। এই কথাটাই আজকে বলবো। ওয়েনসডে এগারো সেপ্টেম্বর দুইটা তিপ্পান্ন বাজে। এই টাইমে একটা কথা আজকে বলে রাখতেছি যে মেয়েদের পিছনে সময় না দিয়ে বাইক কিনুন। এটার ফুলফিল কথাটা শোনার পরে হয়তো অনেকে আমাকে পছন্দ করবেন, অনেকে করবেন না। কারণ হচ্ছে, চলেন বাইক চালাইতে চালাইতে কথা বলি। কারণ হচ্ছে অনেক ছেলেরই একটা স্বপ্ন যে একটা বাইক কিনবে, পেছনের সিটটা থাকবে আরামের, অ্যান্ড স্পোর্টস বাইক হোক বা যে বাইকে হোক, সামনের লুকিং গ্লাসের মধ্যে একটা এক্সট্রা হেলমেট থাকবে, একটা মেয়ের বাসার নিচে যাবে, সে একদম চিকি চিকি বুম বুম, মানে টাইট একটা জিন্স পরে ছোট্ট একটা গেঞ্জি পরে নেমে আসবে, পেছনে একটা ব্যাগ থাকবে, ব্যাগটা অনেকটা বানর শেপের অথবা খরগোশ শেপের, অ্যান্ড then তার পেছনে উঠবে, তারপরে তাবাল্লি মা হয়ে যাবে একদম তিনশো ফিট। ওইখান থেকে ডিনার টিনার সেরে হয়তো বাকবাকি কাজে তারা লিপ্ত হবে। যাই হোক, এইগুলা একটা স্বপ্ন থাকে মানুষের বাইক কেনার পেছনে, যারা হচ্ছে প্যাশনেট বাইকার, মানে বাইকটাকে যারা শখ হিসাবে নেয় বা বাইকটাকে যারা আনন্দের একটা পার্ট হিসাবে নেয়, যারা জীবন ও জীবিকার কাজে বাইকটা ইউজ করে আমাদের মতো, তাদের ব্যাপারটা আসলে একটু অন্যরকম। আচ্ছা, কিছুক্ষণ পর আমি যেটা করব, আমি এই বাইকের এখানে একটা আরেকটা ক্যামেরা লাগাবো। কালকের সেট আপটা একটু খারাপ ছিল, আজকে একটু ঠিক করার ট্রাই করছি, অ্যান্ড এইভাবে দুই তিন দিন পরে দেখবেন সুন্দর একটা সেট আপ হয়ে যাবে। ওকে, স্বপ্ন কিন্তু আমাদের থাকে হচ্ছে বাইকে একটা পেছনে মেয়ে উঠবে, তাকে নিয়ে তিনশো ফিট বা মাওয়া চলে যাবো, ইলিশ মাছ খাবো, অথবা তিনশো ফিটে হাঁস টাস খাবো, এরকমই স্বপ্নটা থাকে। কিন্তু আসলে কয়জনের স্বপ্নই বা সত্যি হয় এবং কয়জনের স্বপ্নই বা সফল না হয়ে ভেঙে সেটা অন্যদিকে স্বপ্ন দুঃস্বপ্নের রূপ নেয়, ওটা নিয়ে আজকের ভিডিওর topic. Hey everyone, this is Syed Mohammad Iqbal, welcome to my YouTube channel M S I Vlogs. স্বপ্ন তো থাকে ওই যে ওরকম টাইট একটা জিন্স, ছোট একটা টি শার্ট অ্যান্ড বানর বা খরগোশের মতো একটা ব্যাগ নিয়ে আপনার পেছনে বসবে। কিন্তু ঘটনা কি হয় জানেন, বাবার কাছে অনেক মানে চেয়ে টেয়ে মার মাকে অনেক পামপট্টি দিয়ে ঘুষ টুস দিয়ে পড়ালেখা ঠিক মতো এই সেই করবো টরবো বলে স্টুডেন্ট লাইফে একটা বাইক কিনি আমরা। অ্যান্ড কেনার পরে যেটা হয় যে বাইক কেনার পরের দিন বাইকের পিছনে দুইজনকে নিয়ে বের হয়ে পড়ি তিনশো ফিটের উদ্দেশ্যে। অ্যান্ড ওই দুজন কিন্তু কোনো মেয়ে না, ছেলে। এরকম অনেকের ভাগ্যেই ঘটে যে আসলে মেয়ে বন্ধু পটাইতে না পেরে বা মেয়ে বন্ধু বানাইতে না পেরে মনে করে যে একটা বাইক হলে মনে হয় মেয়ের অভাব হবে না। আসলে ব্যাপারটা তা না। আপনার ব্যাপারটা এরকম যে আপনি যদি ছেলে এবং মেয়ে উভয়ের সাথে বন্ধুত্ব করতে জানেন তাহলে আপনার বাইকের প্রয়োজন হবে না। কারণ এমন অনেক লোকই দেখছি যারা হচ্ছে একজনের কাছ থেকে বাইক ধার নিয়ে এক একজনের মানে এক একদিন এক একটা মেয়ের সাথে ঘুরে বেড়াইতেছে। তাই এই স্বপ্ন থেকে কেউ বাইক কিনতে চায় না যে আপনি বাইক কিনলে আপনার গার্লফ্রেন্ড হবে, বান্ধবী হবে এবং তাকে নিয়ে ঘুরতে যেতে পারবেন। আপনি যদি পারেন বাইক ছাড়াই পারবেন। আচ্ছা, এবার আসেন হচ্ছে অন্য টপিকে। আর আরেকটা ছোট্ট কথা বলে নিই, বাইক না কিনে যদি ওই যে যে টাকাটা যে সময়টা বান্ধবীর পেছনে দিবেন ওইটা যদি ওইখানে না দিয়ে একটা গাড়ি কেনেন, তিনটাকে নিয়ে ঘুরতে পারবেন গাড়িতে, তাহলে অপশন ওইটা ভালো না? অ্যান্ড যদি গাড়ি দেখে সরি বাইক দেখে আপনার কাছে মেয়ে আসে তাহলে গাড়ি দেখে তো তিনটা আসবেই। ব্যাপারটা এরকম। একটা ছোট্ট করে ঘটনা বলি ভাই, ঘটনাটা খুব মর্মান্তিক। আমার এক বন্ধু, ধরেন নাম তার যা খুশি তা হোক, আমি তাকে একটা নাম দিলাম, তার নাম ধরেন মাশরাফি।
মাশরাফি কি করলো, দুই হাজার পনেরোতে একটা গাড়ি কিনলো। গাড়িটা সেকেন্ড হ্যান্ড ছিল, অ্যান্ড সেকেন্ড হ্যান্ড গাড়িটা কেনার পরে সে মোটামুটি গাড়িটাকে কালার টালার করলো, সেই সাউন্ড সিস্টেম লাগাইলো, মানে অনেক টাকা খরচ করলো। ধরেন একটা দশ লাখ টাকার গাড়িতে দুই লাখ টাকা সে আরও এক্সট্রা খরচ করলো সাউন্ড সিস্টেম অ্যান্ড ডেকোরেশনের পিছনে। তাহলে বুঝেন যে গাড়িটা কি পরিমাণ বম হয়ে গেছে। জ্যাম কেন? আচ্ছা, সেই বম গাড়িটা যখন বানাইতেছিল সে ফেসবুকে স্ট্যাটাস স্টোরি এগুলা শেয়ার করতো, অ্যান্ড ওইগুলা দেখে ওই যে পটে ভাই, কিছু লোভী মেয়ে পটে যারা জীবনে আপনার আপন হবে না, এরকম একটা লোভী মেয়ে তাকে নক দিল, নক দিয়ে তার সাথে একটু ফ্রি হওয়ার ট্রাই করলো, অ্যান্ড একদিন তারা দেখা করবে ঠিক করলো, ওর মধ্যে তার গাড়ি রেডি হয়ে গেল, অ্যান্ড সে গেল গাড়ি নিয়ে দেখা সাক্ষাৎ করলো, ঘোরাঘুরি করলো। আর মেয়েটা কখনো আসলে খুব বেশি সময় তাকে একা দিত না, আমি যতটুকু জানি। সে হয় তার একটা বান্ধবী নিয়ে আসতো বা কিছু একটা, মানে মেয়েটার ব্যাপার হচ্ছে সে ক্লোজ হবে না, সে হচ্ছে হাঁটু পর্যন্ত দেখাবে। মানে আমাদের একটা ইয়াংদের একটা ব্যাপার স্যাপার আছে যে এটা এইভাবে বলে রান পর্যন্ত দেখাবে, কিন্তু তারপরে আর না। আমি ব্যাপারটা একটু বাজেভাবেই বলতেছি, কারণ এটা থেকে শিক্ষা নেওয়ার কিছু ব্যাপার আছে। অ্যান্ড ওই পর্যন্তই কাউকে না কাউকে সাথে রাখতো যাতে দুজন বেশি ক্লোজ না হইতে পারে, এবং প্রেমের একটা ভাব ঠিকই করতো, কিন্তু I love you বলতো না। এভাবে এভাবে এক পর্যায়ে ছেলেটা অনেক ক্লোজ হয়ে গেল। অ্যান্ড ফুল ডিটেলে আমি না যাই, আমি শর্টই আপনাদেরকে বলি। এক পর্যায়ে ছেলেটা তার কাজটা সব কিছু ছেড়ে, কারণ মেয়েটাকে তো ছেলেটা পছন্দ করতে শুরু করলো, অ্যান্ড মেয়েটার আসলে উদ্দেশ্য তো অন্যরকম ছিল, তার হচ্ছে টাইম কাটানোর জন্য একটা উবার বা পাঠাও ড্রাইভার দরকার ছিল, তো ছেলেটাকে ওই কাজেই ব্যবহার করতো, তার অফিসে যাওয়া, তার বিভিন্ন কাজে যাওয়া। তো ছেলেটারে ফোন দিত, চল না আজকে একটু এখানে যাই, নিজের শপিং টপিং যা আছে সব কিছুই কিন্তু করে নিত। আবার মাঝে মধ্যে নিজের দু একটা বান্ধবী নিয়েও এই সুযোগটা সে নিয়ে নিত, কারণ ছেলেটাকে তো সে একদম পেয়ে বসছিল। আমরা বলতাম যে দেখ এখানে তোর ফিউচার খারাপ, এখানে তোর কিছু হবে না, সে তোরে ইউজ করতেছে। বাট ওই অবস্থায় কি হয় জানেন, একটা ছেলেকে যেই বন্ধু বান্ধব বলে এই ধরনের সতর্কতা দেয়, সেই বন্ধু বান্ধবগুলাকেই তার নিজের প্রেমের শত্রু মনে হয়। তো ওই ছেলেটারও এরকম আমাদেরকে শত্রু মনে হইতো। সে সবাইকে ছেড়ে ওই মেয়ের সাথেই শুধু ঘুরতো, এছাড়া তো সময় পাইতো না। ঘুম থেকে উঠে মেয়ের সাথে, রাতে ওই মেয়েকে বাসায় নামায় দিয়ে বাসায় এসে ঘুম কি ফোনে কথা বলতে বলতে ঘুম, দেন আবার সকালে উঠে ঘুম থেকে উঠে ওই মেয়ের সাথে। এই চলতেছিল লাইফে, বেশ রঙিন জীবন, পুরা সাংসারিক। এই অবস্থায় ছেলেটার একটা অ্যাক্সিডেন্ট হয়, কিছুদিনের জন্য ছেলেটা বের হইতে পারে না, খুব বেশি দিন না, অল্প কিছুদিন। ধরেন একটা অ্যাক্সিডেন্ট হলে রিকভার করতে কয়দিনই লাগে, দুই মাস, চার মাস, ছয় মাস, এক বছরই ধরেন না। এক বছরের মধ্যে ওই মেয়েটা বিয়ে শাদী করে ফেলে, অ্যান্ড ছেলেটাকে জানানোর দরকারও মনে করে না। ছেলেটা সুস্থ হয়, সুস্থ হয়ে ফেরত আসে, অ্যান্ড ফেরত আসার পর সেই মেয়ের কাছে, মানে ওই মেয়েটা এতদিন কোনো যোগাযোগ করে নাই আসলে। যখন ছেলেটা একটু একটু হাঁটতে পারে, একটা মজার ঘটনা ঘটছিল তখন, যখন ছেলেটা হাঁটা শিখলো তখন মেয়েটা একদিন ফোন দিল, অ্যান্ড ছেলেটা মানে মাশরাফির মা বলতেছিল যে বাবা কে ফোন দিছে রে? বলতেছে ওই যে ও, আমি আর মেয়ের নামটা নাই বললাম।
ধরেন সুমাইয়া বলতেছে, সুমাইয়া বলতেছে এতদিন হাঁটা পারিস নাই, ঘরে পইরা ছিলি, এক বছরে তো একটা ফোনও দিল না, এখন একটু একটু বের হইতে পারিস, আর এখন মোটামুটি আবার শুরু হয়ে গেছে। তো ছেলেটার আসলে তখনও মনের ভেতরে ভালোবাসা ছিল, তো তখনও নিজের মাকে এই শত্রু মনে হইল। এরকম হয় ভাই, ছেলে মানুষ তো, <laughs> বেটা মানুষ, মেয়েদের পা ফাপড়ে পড়লে দুনিয়ার সব কিছু তার কাছে তিতা লাগে, শুধু মেয়ের এই মিঠা লাগে, মধুর চেয়ে মিঠা। আচ্ছা যাক, যেটা বলতেছিলাম, অ্যান্ড then তারা আবার ক্লোজ হইলো এবং মেয়েটা কিন্তু বললো না যে তার বিয়ে হয়েছে, কারণ তাকে উঠায় নেয় নাই। তখনও তার একটা ধান্দা ছিল যে হয়তো যার সাথে বিয়ে হয়েছে তার চেয়ে যদি এই অপশনটা ভালো হয়, কারণ এরকম টেক কেয়ার তো অন্য কোনো জায়গায় সে পাচ্ছে না। অ্যারেঞ্জ ম্যারেজ ছিল অ্যান্ড ওই টেক কেয়ারটা পাচ্ছিল না, কারণ এই ছেলেরা তো ঘোড়া, একটা মালিকের ঘোড়াকে যেমন ঘোড়ার মালিক খাটাইতে পারে, এ ছেলেটার ওরকম খাটাইতে পারছে। তো শেষ পর্যন্ত আসলে ছেলেটা যখন জানতে পারলো, তখন আমি যতটুকু জানি যে ছেলেটা অনেক কষ্ট পাইছে, বাট লাস্টে সে অনেক স্ট্রং হইতে পারছে। সে একটা কথাই বলছিল মেয়েটাকে যে অন্য কোনো পুরুষের ওয়াইফের সাথে সে কোনো বাজে সম্পর্ক রাখতে চায় না, অ্যান্ড ওইখান থেকে ছেলেটা সরে আসে। মেয়েটা অনেক ট্রাই করছে ছেলেটার কাছে আবার, মানে আসলে মেয়েটা তো লোভী ছিল, মেয়েটা ট্রাই করছে কিন্তু ছেলেটার সাথে সংসার করার জন্য না, মেয়েটা ট্রাই করছে হচ্ছে ছেলেটাকে আসলে আরও একবার ইউজ করার জন্য, আরও একবার তাকে দিয়ে বুঝে নিত আসলে। এই হলো ব্যাপার। তো এত কথা আসলে এই জন্যই বললাম যে ওই একটা মেয়ে পটাবেন এই জন্য আসলে ফ্যামিলির উপরে প্রেশার দিয়ে বাইক টাইক কিনতে যান না, কারণ একটা বাইকের যে টাকাটা, ওই টাকাটা আপনার বাবার বা আপনার ফ্যামিলির উপার্জন করতে অনেক কষ্ট হয়েছে। অ্যান্ড যদি কিছু করতে পারেন ভাই, নিজের টাকায় করেন। আপনি যদি আপনার টাকায় বাইক না একটা সাইকেলও কিনেন, ওইটার তৃপ্তিটা অন্যরকম হবে, ওইটার একটা কিছু হইলে আপনার জবাবদিহিতা থাকবে না। আর যদি যেই সময়টা ওই মেয়েদের পেছনে দিবেন, বাইক কেনার পেছনে দিবেন এবং সব কিছু নষ্ট করবেন, ওই টাইমটা যদি ক্যারিয়ার ডেভেলপমেন্টের দিকে যান, তাহলে বাইক না, আপনি একটা দামি গাড়ি কিনতে পারবেন। অ্যান্ড যত বড় গাড়ি কিনতে পারবেন অতগুলা মেয়েকে পেছনে নিয়ে ঘুরতে পারবেন বা সাথে নিয়ে ঘুরতে পারবেন। তা আসলে এজন্য বলবো, বয়সের একটা ব্যাপার আছে না, লাইফের একটা এক্সপিরিয়েন্সের ব্যাপার নিয়েই বলবো, যারা আমার চেয়ে ছোট আছো তোমরা অযথা মেয়েদের পেছনে ঘুরো না। এই দুনিয়ায় একটা নিয়ম আছে, আল্লাহ তোমার জন্য তোমার পার্টনার সেট করে রাখছে, অ্যান্ড তোমার পার্টনার তোমার কাছেই আসবে। এর বাইরে তুমি যেই জিনিসগুলা করবা, যেখানে সময় নষ্ট করবা, টাকা নষ্ট করবা, ওইটা শুধুই অপচয়, শুধুই তোমার জীবন থেকে ওই টাইমটা নষ্ট হয়ে যাবে। আর লাইফে একটা জিনিস মনে রাখবা ছোটরা, জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে সময়, যে জিনিসটা কখনো ফেরত আসা সম্ভব না। টাকা যাবে, টাকা আসবে, সম্পর্ক নষ্ট হবে, সম্পর্ক ফেরত আসবে। সময় যদি একবার চলে যায়, সেই সময়টা ফেরত আসবে না। চিন্তা করো, তোমার ফ্যামিলিতে যারা মারা গেছে তাদের সাথে কাটানো সময়টাকে তুমি আর ফেরত আনতে পারবা? তাদেরকে তাদেরকে কি তুমি ফেরত আনতে পারবা? তোমার ছোটবেলায় ওই সময়টাকে তুমি ফেরত যেতে পারবা? পারবা না। এই কারণে সময় হচ্ছে সবচেয়ে মূল্যবান জিনিস ভাই। কেউ যদি দশ হাজার টাকা চায় দিয়ে দাও, কিন্তু কেউ যদি একটা ঘন্টা তোমার কাছে চায় ওইটা দেওয়ার আগে তুমি হাজারবার চিন্তা করো, কারণ ওই একটা ঘন্টা ওই একটা ঘন্টা তোমার জীবনে আর ফেরত আসবে না। তো যেই মেয়ের পিছনে তুমি একটা দিন, একটা ঘন্টা, একটা মুহূর্ত নষ্ট করবা, সেই নষ্ট করা সময়টা থেকে তুমি কখনো আর ওইটারে আর ফেরত আনতে পারবা না। ওই সময়টা তোমার লাইফ থেকে চলে গেছে। সময় হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। এই জন্য বলবো ভাই, মুরব্বীদের কথা শুইনো, কারণ তারা তাদের এক্সপিরিয়েন্স নিয়ে এই কথাটা বলে। অ্যান্ড অযথা মেয়েদের পেছনে সময় দিতে যেও না, যে মেয়ে তোমার লাইফে আছে সেই মেয়ে তোমার লাইফে এমনিতেই আসবে। যাক, এই ব্যাপারে আর কথা বলবো না, অনেক নীতিবাক্য বলে ফেলছি। এবার হচ্ছে আমি আমার সেকেন্ডারি ক্যামেরা লাগাবো অ্যান্ড এই রোডে দেখবো যে ওইটার পারফরমেন্সটা কীরকম। এই ব্রিজের উপরে দাঁড়ায় এই ক্যামেরাটা লাগাবো। ক্যামেরাটা অবশ্য আমার ব্যাগেই আছে, দাঁড়ান এখানেই আমি সেটটা করি। আজকে একটা সুবিধা কি জানেন, আজকে মেঘ আছে আকাশে, মেঘটা থাকাতে মোটামুটি ওয়েদারটা সুপার লাগতেছে, হাত টাত পুড়তেছে না। ইদানিং এই যে হাত কালো হয়ে গেছে পুরে, অ্যান্ড এই পুরা হাতের ঝামেলাটা যেটা আমার হয়, রাতে চুলকায়, প্রচুর অ্যালার্জেটিক সমস্যা হয় আমার সান থেকে, রোদ থেকে। এটা শীতে বলেন গরমে বলেন, ধুলা আর রোদ যখন লাগে ওইটা আমাকে হেভি প্যারা দেয়। অ্যান্ড এটারে চলেন লাগায় দেখি। আজকে এই যে এই এক্সটেন্ডারটা বড় লাগাইছি, এর আগেরটা ছোট ছিল, একদম ই দেখা যাইতো, মিটার দেখা যাইতো শুধু, মানে মিটারটা মিডলে পড়ে গেছিলো। এখন জানি না আজকেরটা কি অবস্থা কি হবে। আচ্ছা, যেটা করতে হবে সেটা হলো আমার ফাইল, আগের ফাইল আছে কিনা দেখতে হবে। ফাইল থাকলে ওটা ফরম্যাট দিয়ে দিতে হবে। হ্যাঁ, আজকে আকাশ টাকাশ একটু সুন্দর লাগতেছে কালকের চেয়ে মনে হচ্ছে। ওকে, চলেন এবার স্টার্ট দেই। আমি জানি না আসলে কোন অ্যাঙ্গেলটা ভালো লাগবে। স্টার্ট হয়ে গেছে, ট্যাঙ্কটা দেখা যাইতেছে, আর একটু উঁচু করে দিই। আকাশটা সুন্দর লাগতেছে আসলে, এই জন্য এখানে দাঁড়ায় ভিডিওটা রেকর্ড। আরে আবার বডিতে লেগে একটু কাত হয়ে গেছে রে, খুব বাজে কথা, খুব বাজে কথা। নাকি একটু কাতই রাখছি দুই সাইড সমান করার জন্য। যাক, এই এইভাবে আসলে কখনোই দুই সাইড একদম হুবহু সমান হবে না, একটু এদিক সেদিক থাকবেই। অ্যান্ড জানাবেন আজকেরটার অবস্থা কি। এর আগের দিন মিটারটা উপরে উঠে গেছিলো, মনে হয় আজকেরটার অবস্থা একটু আগের দিনের চেয়ে ভালো হয়েছে। যাই হোক, এটা জাস্ট এক্সপেরিমেন্ট করতেছি, এগুলা করতে করতে দেখবেন ভালো আরেকটা অ্যাঙ্গেল বের হয়ে যাবে। অ্যান্ড হোপ রাখতেছি আজকের ভিডিওর যেই টপিকগুলা, এই টপিকগুলা যদি মেনে চলেন আপনার লাইফে উপকার হবে। অ্যান্ড হোপ রাখতেছি আপনাদের কথাগুলো ভালো লাগছে। অ্যান্ড অনেকের ভালো লাগবে না, কারণ যত পরিষ্কার পানি দেন গাধা ঘোলা করে খাবেই, ওটার পেছনেও একটা যুক্তি আছে। তো আসলে সবাই ভালো হবে না, সবাই আবার খারাপও হবে না, সবাই বুদ্ধিমান হবে না, সবাই বুদ্ধি নেবে না, এবং সবাই আবার বোকাও হবে না। কেউ কেউ শুরু থেকেই বুদ্ধিমান, কেউ কেউ বুদ্ধি নিয়ে বুদ্ধিমান হয়, আর কেউ কেউ আজীবন বোকাই থেকে যায়। এই হচ্ছে ব্যাপার। সব কিছুর পরে হচ্ছে এখানে কাশফুলগুলো কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। আপনারা যারা প্রেম প্রেম করেন চলে আসেন কাশফুলে, ঘুরে টুরে যান। তবে লাস্টে ভিডিওর আজকে আমি একটা কথাই বলবো, অতিরিক্ত টাকা নষ্ট করেন না কারো পেছনে, অ্যান্ড সবচেয়ে মূল্যবান সময় কাউকে অযথা এমনি এমনি দিয়ে দিয়েন না, সময় ফেরত আসবে না। তাহলে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নেই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিওতে কোনো কিছু ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। দেখা হবে তাহলে এরকমই ভিডিও নিয়ে সামনে আবার। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। অ্যান্ড ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ, অ্যান্ড চেষ্টা করবো যেন চিল থাকতে পারি। <laughs> Yo chill bro.
Check the mic and make sure it sound right, boy.